নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। ছোট্টবেলায় সব বন্ধুরা মিলে টিফিনে আলুকাবলি পিকনিক করতাম। দেখুন তো বন্ধুরা, আজ এই রেসিপির সাথে আপনারা আপনাদের ছোটবেলায় ফিরে যেতে পারেন কি না। আলুকাবলি বানাবার জন্য আমরা এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করা আলুকে ঠিক দোকানে যেরকম শেপে কাটে, আমি চেষ্টা করব সেই রকম শেপেই কেটে নেওয়ার। আলুটাকে এইভাবে আমরা লম্বালম্বিভাবে চার ভাগে কেটে নিচ্ছি। আর একটা বোল নিয়ে নিচ্ছি আলুটা কেটে রাখার জন্য। এইভাবে আমরা সমস্ত আলুগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমরা একটু কুচিয়ে নেব। পেঁয়াজ কিন্তু আমরা ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নেব। টমেটোটাকেও আমরা কুচি করে নেব। তো আমাদের কুচানো হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের শসা। শসাটাকেও আমরা সেমভাবে কুচি করে নিচ্ছি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছানোর জন্য। শসাটা কিন্তু আমাদের কোচানো হয়েই গেছে। এবার নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটাকে কুচি করে নেব। আমরা এখন একটা ভাজা মশলা করে নিচ্ছি। এতে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। মশলা থেকে হালকা গন্ধ ছেড়ে আসলে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাটা গুঁড়িয়ে নেব। মশলা থেকে আমাদের গন্ধ ছেড়ে এসেছে, এবার এটাকে গুঁড়িয়ে নেব। এবার এই সমস্ত উপকরণগুলো কেটে রাখা আলুর মধ্যে আমরা একে একে দিয়ে দিচ্ছি।
আমি এখানে ছোলা দুইভাবে ইউজ করেছি, একভাবে কাঁচা ও অন্যটি সেদ্ধ করে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো একটি পদ্ধতিতেই ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটর ও ছোলা। এবার একটা পাতিলেবু কেটে নিচ্ছি। আমরা এখানে অর্ধেক পাতিলেবুর রস ব্যবহার করছি পরিমাণ অনুযায়ী। আপনাদের পরিমাণ বেশি হলে এখানে লেবুর রসটা আপনারা বেশি দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি রোজকার ব্যবহৃত নুন। এবার দিয়ে দিচ্ছি করে রাখা ভাজা মশলা হাফ চা চামচ। এখানে আমি হাফ চা চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকক্ষণ আগেই তেঁতুল একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার ঢেলে দিচ্ছি ওপর থেকে তেঁতুলের জলটা। দিয়ে দেব কুচনো ধনেপাতা। আমি এখানে একটা গন্ধরাজ লেবুর পাতা এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, দিলে কিন্তু এটার গন্ধটা খুব সুন্দর আসে। আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।